Hello everyone, welcome to Football Duniya. Welcome to yet another video. তো এই ভিডিওতে বেশ কিছু বিষয় একটু আপনাদের সামনে তুলে আনার চেষ্টা করব। পরিস্থিতি খুব জটিল, isl নিয়ে একটা কঠিন মুহূর্ত, কঠিন সময়ের মধ্যে দিয়ে আমরা সকলেই যাচ্ছি। কারণ isl রিলেটেড যা যা কিছু রয়েছে, সেটা প্লেয়ার্স হোক, সেটা কোচেস হোক, aiff হোক, সেটা সাপোর্ট স্টাফরা হোক, সেটা isl ইনভেস্টার এফএসডিএলই হোক, বা ফুটবল নিয়ে যারা নিউজ করে সমস্ত চ্যানেল, সবাই একটা সময় গিয়ে দেখা যাবে সবাই কিন্তু সাফার করবে। কোশ্চেনটা হচ্ছে, এই যে সিচুয়েশনটা এই মুহূর্তে তৈরি হয়ে রয়েছে, এই সিচুয়েশনটা তৈরি হয়ে রয়েছে না তৈরি করা হয়েছে? অবশ্যই তৈরি করা হয়েছে, যেটা নিয়ে আমরা একাধিক লাইভে কথা বলছি। তার কারণ এখানে শুধুমাত্র aiff বা শুধুমাত্র Fsdl কাউকেই কিন্তু দোষারোপ করার মতো কোনো জায়গা নেই। তার কারণ সকলে সমানভাবে দোষী, সকলের সমান দোষ রয়েছে। সো আজকের একটা বিষয় নিয়ে কথা বলবো এবং আপনাদেরকে একটা জিনিস বোঝানোর চেষ্টা করব। যদি isl হয় সেটা এফএসডিএলই করতে পারে, number one point. Number two point, A I F F একবার কেন, এরপরে দশ বারও যদি বিড ওপেন করে একটি বিডারও তারা পাবে না। তো তার আগে অন্য একটা বিষয় একটু আপনাদেরকে আপডেট দিয়ে রাখছি যে East Bengal fc তারা কিন্তু তাদের প্রস্তুতি শুরু করতে চলেছে সুপার কাপের। তো আজ থেকে কিন্তু অস্কার ব্রুজোন তার টিম নিয়ে আবারও প্র্যাকটিস শুরু করছেন এবং অবশ্যই সেটা কিন্তু একটা ভালো ব্যাপার, কারণ যেখানে সমস্ত ক্লাবসগুলো তাদের ছাপ বন্ধ করে দিচ্ছে, সেখানে East Bengal কিন্তু সুপার কাপের সেমিফাইনালের জন্য প্রস্তুতি শুরু করে দিচ্ছে। ঠিক আছে, সুপার কাপ মানে আর মাত্র তিনটে ম্যাচ, তারপরে কি হবে? আপনাদেরকে প্রথমে একটা কথা বলি, আমাদের এটা ভাবতে খুব অবাক লাগে। এই যে ধরুন মেসির একটা হাত নাড়া আপনারা দেখতে পাবেন, ঠিক আছে, সে অর্গানাইজাররা আপনাদেরকে যাই বলুক না কেন, এই মেসি নেমে একটু হাত নাড়বে আর মাঠে ঘুরবে। আপনাকে মিনিমাম কত টাকা দিতে হবে? আমি যতদূর জানি প্রায় সাড়ে তিন হাজার টাকা। এবং মেসিকে আনতে খরচ কত?
একটা ধরুন এক্স অ্যামাউন্ট, অর্গানাইজাররা কত টাকা লাভ করবে? তারও ডাবল, টু এক্স অ্যামাউন্ট। কত টিকিট বিক্রি হয়েছে তিনটে ভেন্যু মিলিয়ে? প্রায় তিন চার লক্ষের কাছাকাছি। তাহলে যদি ভারতীয়দের মধ্যে মেসিকে দেখার জন্য এত এনথুসিয়াজম থাকে, এত টাকা তারা খরচ করতে চায়, তাহলে সামান্য একটা ফুটবল টুর্নামেন্ট তারা অর্গানাইজ করতে পারছে না, কি করে এটা হতে পারে? তার কারণ মেসিকে নিয়ে আসতে গেলেও তো ইনভেস্টারের দরকার, সেখানেও তো কেউ না কেউ টাকা ইনভেস্ট করছে। একটু ভেবে দেখুন, আমি আপনাদেরকে একটু ভাবতে বলছি, বাস্তবটাকে একটু তুলে ধরার চেষ্টা করছি। এই যে ধরুন কেরালাতে যে মেসি ম্যাচ হওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই ম্যাচটা হয়নি, প্রায় চারশো কোটি টাকা খরচ হতো আমি যেটা শুনেছিলাম। তার মানে নিশ্চয়ই সেই চারশো কোটি টাকা খরচ করার মতো কোনো ইনভেস্টার রয়েছে ভারতবর্ষে, কিন্তু তারা ভারতীয় ফুটবলে ইনভেস্ট করতে চায় না। কেন চায় না? এর পিছনে কয়েকটা কারণ রয়েছে। নাম্বার ওয়ান পয়েন্ট, সেটা হচ্ছে ভারতের ফুটবলের স্ট্রাকচার। এখানে যে আপার হায়ারার্কি থেকে যে লোয়ার হায়ারার্কিটা রয়েছে সেখানে ডিফারেন্সটা অনেক বেশি। মানে কি, ধরুন isl আর I league, এই যে দুটো ডিভিশনস রয়েছে, এই দুটোর মধ্যে অনেক তফাৎ। ধরুন isl থেকে কোনো একটা টিম রেলিগেট হলো আই লিগে, যেটা নিয়ে আমরা বারবার কথা বলেছি, একটা তিরিশ কোটি টাকার টিম ধরুন, কম করে ধরে নিচ্ছি, সেই টিমটা রেলিগেট হলো। সেই টিমটা রেলিগেট হওয়ার পর কি হবে? সে I league খেলবে। কত টাকা লাগে টিম করতে? পাঁচ কোটি, দশ কোটি, খুব বেশি হলে। যেটা আমরা মোহামেডান স্পোর্টিং এর ক্ষেত্রে দেখছি, যেটা আমরা ইন্টারকাশির ক্ষেত্রে হয়তো এবার দেখব, বা ধরুন ডায়মন্ড হারবার এফসি কখনো তারা চ্যাম্পিয়ন হয়ে গেল I league, তারা isl এসে কি করবে? এই ব্যাপারগুলো দুটো লিগের মধ্যে এই যে আকাশ পাতাল তফাৎ, সেখান থেকে প্রমোশন রেলিগেশন বাস্তবায়িত করা নিয়ারলি ইম্পসিবল, অত সম্ভবই নয়, ভাবতে হবে। তার কারণ প্রমোশন রেলিগেশন এটা কিন্তু ঠিক তখনই সম্ভব যদি first division, second division, third ডিভিশনের মধ্যে ডিফারেন্সটা খুব কম থাকে, যেটা কিন্তু aiff এর ব্যর্থতা, তারা নিয়ে আসতে পারেনি। এবার supreme court যেটা রায় বলছে যে যারা ইনভেস্ট করবে তাদের হাতে কোনো পাওয়ার থাকবে না, তাদের কাছে কোনো পাওয়ার থাকবে না, কিন্তু তারা লিগ চালাবে। অর্থাৎ ফুটবল লিগ রিলেটেড যাবতীয় দায়িত্ব সবটাই থাকবে aiff এর কাছে। aiff লিগ চালাবে, তারা ডিসিশন নেবে, কিন্তু তারা একটা টাকাও দেবে না।
তারা সব জায়গায় তাদের বক্তব্য পেশ করবে supreme court এর রায় অনুযায়ী, কিন্তু তারা একটা টাকাও সেই লিগটা অর্গানাইজ করার জন্য দেবে না। এবং এখান থেকেই কিন্তু আসল সমস্যার সূত্রপাত। তো আপনাদেরকে আমি একটা কথা বলে দিচ্ছি, AIFF এই যে নিয়মটা রয়েছে, এই নিয়মে একবার কেন দশ বারও যদি বিডিং ওপেন করে তারা কিন্তু কোনো বিডার পাবে না। এবং কি হতভাগ্য দেশে আমরা থাকি, যেখানে মেসিকে আনার জন্য ইনভেস্টার পাওয়া যায়, মেসিকে জাস্ট দেখার জন্য আমরা সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা খরচ করতে পারি। আর ভারতীয় ফুটবল দেখার জন্য পঞ্চাশ টাকা, একশো টাকা বা দুশো টাকার টিকিট কাটতে আমরা দ্বিধাবোধ করি। এগোবো কি করে? যদি আজকের আর্জেন্টিনা ওয়ার্ল্ড কাপে ভালো পারফরমেন্স করে, তাতে কি আমার দেশের কোনো লাভ হবে? বা যদি পর্তুগাল তারা যদি ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়, তাহলে কি আমার দেশের কোনো লাভ হবে? বা যদি ব্রাজিলের সঙ্গে আর্জেন্টিনার ওয়ার্ল্ড কাপ ফাইনাল হয়, সেটাকে আমরা দেখবো, আমরা চ্যানেলের টিআরপিগুলো বাড়াবো, তাহলে ইনভেস্টাররা আরও বেশি ওইখানে যাবে, কমার্শিয়াল রাইট ওইটা তারা কিনতে চাইবে, কিন্তু তারা ভারতীয় ফুটবলে আসতে চাইবে না। ভাবুন, প্রশ্ন করুন, দেখবেন অনেক উত্তর পেয়ে যাবেন। তো যাই হোক, এইটুকুই ছিল ভিডিওটা। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much to all of you.